এবং সকল স্টেকহোল্ডারদের সমন্বয়ে আমরা একটি নীতিমালা সংলাপ চাচ্ছি এবং আমরা এক কোটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য জন্য একটি স্বাধীন কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি এবং এবং এই প্রজ্ঞাপনের সাথেই কিন্তু কেবল আমাদের আন্দোলনটি সম্পর্কিত নয় আমরা কিন্তু আন্দোলন থেকে সরে আসছি না যারা জনগণ আমাদের সাথে নেমেছে তাদের বক্তব্য তাদের দাবি দেওয়া তাদের যে মতামত তার সুস্পষ্ট সমাধান এবং বিচার না হবে তাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে